সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দেখাবো একটা ম্যাট্রেস টপার। ম্যাট্রেস টপার কীভাবে তৈরি করা হয়, কী দিয়ে তৈরি করা হয়, কীভাবে সেলাই করা হয়, আমি সম্পূর্ণ ভিডিও আমি দেখে দেবো। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা আপনার পছন্দ মতন নিতে পারবেন। দেখেন এখানে আমাদের চারটি কালার সেলাই করা আছে, একটা, দুইটা, তিনটা এবং চারটা। এবং আপনারা এটা আপনার ম্যাট্রেসের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। দেখেন, দেখে দিচ্ছি আমি কীভাবে কী দিয়ে তৈরি করা হয়। দেখেন এখানে আসেন, এখানে আমাদের ফাইবার রাখা আছে। দেখেন এটা হচ্ছে ফেদার টাচ ফাইবার এবং 10 আউন্সের ফেদার টাচ ফাইবার আমরা ডাবল লেয়ারে দিয়ে থাকি। যদি কেউ এর থেকেও বেশি চা দিতে পারবো, বাজেটটা বেশি হবে। কিন্তু দেখেন আমাদের ফেদার টাচ ফেডিংটা এটা অ্যালার্জি মুক্ত, যাদের অ্যালার্জি আছে তারাও ইউজ করতে পারবেন। এটা দিয়ে আমরা তৈরি করেছি। দেখেন আমাদের এটা সম্পূর্ণ রোল করা, হ্যাঁ, এই রোল করা থাকে। আমরা যতটুকু পরিমাণ দরকার হয় অতটুকু পরিমাণ আমরা কাস্টমারকে দিয়ে থাকি। অনেকেই দিয়ে আপনি দেখা যাচ্ছে ভিতরে টুকরো টুকরা জোড়া জোড়া দিয়ে থাকে, তারা একটু হয়তো বা কম রেটে বিক্রি করতে পারে। আমাদের এটা হচ্ছে ডাইরেক্ট একদম পুরো আনাম রোল। এভাবে আমরা খুলে আমরা কেটে আমরা আপনাদের টপারের মধ্যে দিয়ে থাকি। এখানে দেখাবো আমরা। দেখেন আমাদের টপারগুলো রাখা আছে, এই যে চারটি টপার সেলাই করা আছে। এই টপারগুলো আপনারা কীভাবে আপনার ম্যাট্রেসের উপরে ইউজ করবেন আমি দেখিয়ে দিব। এখানে আসেন, দেখেন এই টপারটা আমি এখানে একটা ম্যাট্রেস রাখা আছে। হ্যাঁ, এই ম্যাট্রেসের সাথে আপনারা এটা তো কালার একটা, হ্যাঁ, ম্যাট্রেসের সাথে আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন আমাদের টপারটা কত সুন্দর, কত সুন্দর এবং কত সফট। এবং আমাদের টপারের চার কোনায় এভাবে এলাস্টিক লাগানো আছে। এলাস্টিক লাগানোর কারণ হচ্ছে যে এলাস্টিকগুলো আপনারা এভাবে লাগিয়ে দিবেন, এভাবে লাগিয়ে দিবেন। দেখেন এখানে আছে, এই কোনায় লাগানো আছে, এলাস্টিকটা এভাবে লাগিয়ে দিবেন, আপনার ম্যাট্রেসটা নড়াচড়া করবে না এবং আপনার ম্যাট্রেসটা সুন্দর থাকবে। এবং দেখা দিচ্ছে আপনারা ম্যাট্রেসটা দুইটা কালার আছে, আমাদের অনেক ধরনের কালার আছে। আপনারা চাইলে এই ম্যাট্রেসের সাথে টপার কালার ম্যাচিং করে নিতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে এসে আপনারা এক পিসও নিতে পারবেন এবং আপনারা অনেকগুলো নিতে পারবেন, পাইকারি দামেও নিতে পারবেন। আপনারা এক পিস নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, দোকানদার বানিয়ে নিতে পারবেন এবং যারা বাসা বাড়িতে নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমাদের ম্যাট্রেস আছে, ম্যাট্রেস টপার আছে, ম্যাট্রেস কাভার আছে এবং Bonnell spring, pocket spring, orthopedic mattress এবং আপনার ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এই সকল ধরনের ম্যাট্রেস আছে। আর তাই দেরি না করে চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঢাকা মধ্য বাড্ডা, পোস্ট অফিস গলি, পাঁচতলা বাজার। এখানে এসে আমাদের কল করলে আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবে। এবং যারা দূরে আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা ভাবতেছেন আমাদের বাড়িতে লোক নাই গিয়া কীভাবে আমরা একটা ম্যাট্রেস এবং ম্যাট্রেস টপার কিনবো। আপনাদের বাড়িতে লোক না থাকুক বা না থাকুক কোনো সমস্যা নাই। আপনাদের খাটের অনুযায়ী আপনারা খাট অনুযায়ী মাপ বলবেন আমাদের, আমরা ওই অনুযায়ী আমরা ম্যাট্রেস তৈরি করে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব এবং ম্যাট্রেস টপার এবং টপারটা আপনাদের বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ।